الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ। আজকের টপিক মাত্র পাঁচ মিনিটে বশীকরণ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের যে বশীকরণ কাজটি করব, আপনি করার পাঁচ মিনিট পর থেকে এর কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই কাজটির এতটাই টেম্পার, এতটাই পরীক্ষিত যে আপনি কাজটি করার পাঁচ মিনিট পর থেকে এই কাজটি শুরু হয়ে যাবে, মানে কাজটি খাটতে শুরু করবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা বশীকরণের কাজটি করতে চাইছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি একবার ভালোভাবে দেখবেন। দেখার পর আপনি কাজটি করবেন, এই ভিডিওতেই আপনারা ফল পেয়ে যাবেন, একদমই গ্যারেন্টি ও পরীক্ষিত। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, যাই মূল আলোচনায়, আপনি হয়তো আপনার জীবন সঙ্গীকে আপনি বশ করতে চাইছেন, আপনার প্রেমিককে আপনি বশ করতে চাইছেন বা প্রেমিকাকে আপনি বশ করতে চাইছেন, কিন্তু কোনো মতে আপনার বশে আসছে না। আপনি বহু চেষ্টা করেছেন, তবুও আপনার বশে আসছে না। এক দুর্ভাগ্যজনক ব্যাপার, বশে আসছে না, আপনি বহু চেষ্টা করছেন তবুও আসছে না। এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, কাজটি করুন, দেখবেন একদম গ্যারেন্টি আপনার বশে চলে আসবে। শুধু বশে নয়, আপনার জন্য পাগল হয়ে যাবে। শুধু পাগল নয়, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। শুধু ব্যাকুল নয়, আপনার জন্য অস্থির হয়ে পড়বে। শুধু অস্থির নয়, আপনার কাছে চলে আসবে। এই কাজটির এতটাই টেম্পার। হয়তো বলবেন, হুজুর আপনি বকবক করছেন কেন? বকবক না প্রিয় বন্ধুরা, এই কাজটির যে কতটা টেম্পার, কতটা গুণ, কতটা গুণবলী, এটি আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজন, আপনি আপনার প্রিয়জন, আপনি আপনার বন্ধু বা আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আপনি যাকে খুশি মাত্র পাঁচ মিনিটের মধ্যে বশ করতে চাইছেন বা বশীকরণ করতে চাইছেন, হ্যাঁ অবশ্যই আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। আপনার প্রতি দিবানা, আপনার প্রতি ব্যাকুল, আপনার প্রতি আসক্ত, আপনার প্রতি পাগল করতে গেলে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে যেটি আগে করতে হবে, আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। সুন্দর স্থান, যে স্থানে কোনো মানুষ চলাচল করে না, যে স্থানে কোনো গ্যামজ্যাম নেই, সব থেকে অতি উত্তম ছাদে, নিরালা জায়গায় সন্ধ্যার সময় বা রাতের সময় আপনি বসবেন। একটি লাল কালির কলম ও একটি সাদা খাতা নেবার পরে আপনি যেটি করবেন, দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, ভালো করে মনোযোগ সহকারে দেখুন, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর তিনটে লিখবেন, পরপর তিনটে লিখবেন। এই যে পরপর তিনটে লিখবেন, লেখার পরে এই তাবিজটি আপনি ভালো করে সুন্দর করে মুড়িয়ে নেবেন। তাবিজটি তিনটে লিখলেন, লেখার পরে সুন্দর করে মুড়িয়ে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাবিজটি মোড়ানো হয়ে গেল, ভালো করে রেখে দিলেন এক জায়গায়। রাখার পরে আপনাকে যেটি করতে হবে, আপনাকে আবারও একটি তাবিজ লিখতে হবে। কোন তাবিজ? এই তাবিজটি আপনাকে কিসে লিখতে হবে? এই তাবিজটা আপনাকে ডিমের খোলার উপরে লিখতে হবে, ডিমের খোসার উপর। এই ডিমের খোসার উপরে এই তাবিজটি লিখলে আপনার এতটা কাজ হবে যে আপনি কল্পনারও বাইরে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কল্পনারও বাইরে চলে যাবেন। আপনি তিনটে দেশি মুরগির হোক বা পোলট্রির মুরগি হোক, যে কোনো তিনটে ডিম নেবেন। এক, দুই, তিন, এই তিনটে ডিম নেবেন। তিনটে ডিম আর তিনটে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো কোনো ছাতা ধরা যেন না হয়, একদম পরিষ্কার ও শুকনো লঙ্কা হতে হবে। অনেক জায়গায় মরিচ বলে, অনেক জায়গায় মির্চি বলে, অনেক জায়গায় লঙ্কা বলে, অনেক জায়গায় ঝাল বলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা পরপর তিনটে লঙ্কা নেবেন। তিনটে লঙ্কা আর ডিমের খোসাটা আপনি কিভাবে তৈরি করবেন? এই তিনটে ডিম নিয়ে মুখটাকে ভেঙে দেবেন।
ছোট এমনভাবে ভাঙবেন, চেষ্টা করবেন যেন ডিমটা ভেঙে না যায়। অনেক সময় সূচ বা অন্য কিছু দিয়ে হালকা হালকা করে মুখটা অল্প করে গর্ত ফাঁকা করে নেবেন। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে যেটি করতে হবে তিনটে ডিম নিয়ে, দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যে তাবিজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে মার্কার পেন দিয়ে তিনটে ডিমের খোসার ওপরে লিখতে হবে। তিনটে ডিমের খোসার ওপরে তাবিজটি লিখলেন, ভালো করে সহি শুদ্ধভাবে লিখলেন। লেখার পরে আপনাকে যেটি করতে হবে, ডিমের নিচে তাবিজটি যে জায়গায় লেখা হয়েছে তার নিচে আপনি লিখবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে বশীভূত হয়ে যায়, এমক জন যেন আমার জন্য পাগল হয়ে যায়। এটি লিখলেন। লেখার পরে আপনি যে লঙ্কা, লঙ্কার বোঁটাটা ছাড়িয়ে ফেলে দেবেন। যে বোঁটা দেখবেন লঙ্কার উপরে একটা বোঁটা লেগে থাকে বা শুকনো যে লেগে থাকে, ওই বোঁটাটাকে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি ওই যে ফুটোটা করেছেন, ওই ফুটোটার ভেতর দিয়ে লঙ্কাটা ঢুকিয়ে দেবেন। লঙ্কা আর যে আগে যে তাবিজটা তিনটে লিখেছিলেন, ওই তিনটে তাবিজ তিনটে ডিমের মধ্যে ঢুকাবেন, আর তিনটে শুকনো লঙ্কা তিনটে ডিমের মধ্যে ঢুকিয়ে দেবেন। তাহলে আপনার কাজটি পরিপূর্ণ হয়ে গেল, খুবই সুন্দর করে গোছানো সাজানো হয়ে গেল। এইবার এই তিনটে ডিম আপনি কি করবেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আরো দুটো কথা বলে দিই। যারা এই কাজটি করবেন একদমই কিন্তু পবিত্রতা অবস্থায় এই কাজটি করবেন। এই কাজটি প্রচণ্ড ভয়ানক কাজ, অপবিত্র অবস্থায় করলে আপনার ক্ষতি হতে পারে। যদি পবিত্র অবস্থায় করেন, আপনার কাজটি অরিজিনালি পাঁচ মিনিট পর থেকে শুরু হয়ে যাবে। আর যে আগের যে তাবিজটি লিখেছেন, ওই তাবিজটা তিনটে ডিমের মধ্যে ঢুকিয়ে দেবেন, তিনটে শুকনো লঙ্কা তিনটে ডিমের মধ্যে ঢুকিয়ে দেবেন, এবং তাবিজটিও ডিমের মধ্যে লিখে দিলেন, নামটাও যে এমক ব্যক্তি আমার পাগল হোক, এই শব্দটুকু লিখে দিলেন। এইবার আসছি মূল কাজে। মূল কাজ বলতে এই যে তিনটে ডিম, এত যে খাটাখাটনি এতক্ষণ ধরে হলো, এই খাটাখাটনির ফল পেতে গেলে আপনাকে এই তিনটে ডিম কি কি কাজ করতে হবে। প্রথমে একটি ডিম নেবেন তিন মাথার রাস্তার ধারে, অরিজিনালি তিন মাথার রাস্তার ধারে। আপনি তিন মাথার রাস্তার মিডিলে কিন্তু আমি পুঁততে বলিনি, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। তিন মাথার রাস্তার ধারে দেখবেন মাটি থাকে, এখন ঢালাই রাস্তা, পিচের রাস্তা, মিডিলে পোতা সম্ভব না। আপনি তিন মাথার রাস্তার ধারে যে কোনো ধারে আপনি একটি ডিম, একটি তাবিজ আর একটি লঙ্কা পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়, এমক ব্যক্তি যেন আমার জন্য দিবানা হয়। আপনার মনে যেটা আছে আপনি সেটা বলবেন, বলার পরে পুঁতে দেবেন। একটি পোঁতা হয়ে গেল, আরেকটি নেবেন। নেওয়ার পরে আপনি একটি নিম গাছ জোগাড় করবেন। বড় ফল ধরা নিম গাছ হলে হবে, কোনো চারা গাছ হলে কিন্তু এটি খাটবে না। একটি বড় নিম গাছ নিলেন, গোড়ায় একটি গর্ত করলেন। গর্ত করার পরে আপনি নিম গাছের গোড়ায় বলবেন, পোঁতার সময় বলবেন, ও যদি কাউকে প্রেম করে ওর নিজের ফ্যামিলির সাথে অশান্তি হয়ে যেন আমার দিকে আসক্ত হয়, আমার কাছে চলে আসে, আমার জন্য পাগল হয়ে যায়, আপনার মনে যেটা আছে আপনি বলে আপনি কাজটি পুঁতে দিয়ে চলে আসবেন। থাকলো আর একটি আর একটি তাবিজ। এটি আপনাকে কি করতে হবে, এটি আপনার বাড়ির যে কোনো স্থানে, যে কোনো জায়গায়, আপনার বাড়িতে দেখবেন চতুর্দিকে, অনেকের বাড়িতে চতুর্দিকে ঢালাই হয়ে গেছে, কোনো জায়গায় মাটি নেই। আর যাদের বাড়িতে মাটি আছে, আপনার বাড়ির যে কোনো স্থানে একটু গর্ত করে আরেকটি ডিম পুঁতে দেবেন। পুঁতে দিলেন, পুঁতে দেওয়ার সময় আপনার যা মন মর্জি আপনি বলবেন, বলার পরে পুঁতে দেবেন। আর যাদের বাড়িতে মাটি নেই, যদি আপনাদের ফুল গাছের টব থাকে, আপনি টবেও দিয়ে দিতে পারেন, এতেও অনেকটা কাজ হয়ে যাবে। আর এটি পোঁতার সময় আপনি অবশ্যই সেম কথা বলবেন। আর এই কাজটি যারা করবেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কাজটি করুন, দেখবেন কাজটি খাটবে, খুবই সুন্দরভাবে কাজটি খাটবে। এই কাজটি খাটনি বলে আমি ভিডিওতে আপলোড দিইনি, এই কাজটি ফেলিওর যাবে না, একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি দিচ্ছি আপনাদেরকে। যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, এই কাজটি আমার ওস্তাদ আমাকে দিয়েছিল, আমি আপনাদেরকে দিলাম। আমি জীবনে বেঁচে থাকতে এই ধরনের মারাত্মক মারাত্মক জিনিসগুলো আমি ইউটিউবে আপলোড করে রেখে যেতে পারি বা রেখে যেতে চাই, যাতে আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের কাজে আসতে পারে। এই কাজটি আপনি করলেন, ডিমগুলি যেমন যেমন ছিল, তাবিজগুলো যেমন যেমন লেখা ছিল সেমভাবে আপনারা ভালো করে করে নিলেন। করার পরে দেখবেন এটি দ্রুত গতিতে খাটবে, কারেন্টের মতো খাটবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না এটি এতটাই ভাবে খাটবে। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুদেরকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না আপনাদেরকে। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের রিজিককে তুমি বাড়িয়ে দিও। না জানি কে কোন ধরনের বিপদগ্রস্ত হয়ে আছে, কেউ হয়তো জানা অজানা বিপদে রয়েছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকটা বিপদ থেকে তুমি মুক্ত করে দিও। তাই সকল বন্ধুকে বলবো, আপনারা যারা বশীকরণ কাজ করতে চাইছেন, আপনারা এই কাজটি করুন, তাহলে আর আমার অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না বা ইউটিউবের অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার আপনজন মানুষ, আপনি আপনার কাছের মানুষকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, আপনার প্রেমে বশীভূত করতে চাইছেন, তাহলে আপনার জন্য এই কাজটি যথেষ্ট। হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে আজকে ঠিক হবে, কালকে ঠিক হবে, কিন্তু কোনো মতে ঠিক হচ্ছে না, তাহলে আপনি কাজটি করে দেখতে পারেন। আর যারা কাজটি করবেন সাবধানতা অবলম্বন করে কাজটি করবেন, কেন কাজটি কিন্তু সবার জন্য খাটবে। অনেকেই হয়তো বলে খাটে না, অনেকেই হয়তো বলে কাজ হবে না, অনেকেই বলবে এটা ওটা। আমার প্রাণের বন্ধুরা, আপনাদেরকে আমি বলছি কাজটি করুন। কথায় কি আছে জানেন? বৃক্ষ কি ফলে পরিচয়। যদি আপনি কাজটি না করেন আপনি এর ফল পাবেন না। আপনি হয়তো ভিডিওটি এড়িয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, না, আপনার হয়তো কোনো কাজে লাগছে না এই ভিডিওটি, আপনি আরও পাঁচজনকে পাঠিয়ে দেন, পাঁচজনের মধ্যে যদি একজনের কাজে লেগে যায়, এতে আপনি অনেক সওয়াব পেয়ে যাবেন। হয়তো কারো স্ত্রীর সাথে অশান্তি হয়েছে, সংসার নষ্ট হওয়ার পথে, আপনি যদি এটি তাকে পাঠিয়ে দেন, এই কাজটি সে যদি করে, তার স্ত্রী ফিরে আসবে, স্বামী স্ত্রী মিল মহব্বত হবে, এতে আপনার নেকি হবে। এবং কারো সংসার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, আপনি যদি এটা পাঠান, হয়তো তার সংসার জোড়া লেগে যেতে পারে। তাই আপনারা অবশ্যই পবিত্রতা অবস্থায় এই কাজটি করুন আর মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রাখুন। দেখেন, এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে ছড়াছড়ি, অনেকজন ফেক ভিডিও বানায়, আমি নিজের চোখে দেখেছি অনেকজন ফেক ভিডিও বানায়, কিন্তু আমরা কিন্তু অরিজিনাল ভিডিও বানাই। কথায় কি আছে জানেন? যারা সত্য পথে চলে তাদের কোনো দাম থাকে না, যারা মিথ্যে মিথ্যে ভিডিও বানায় কিন্তু তাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়। কিন্তু আমাদের ভিডিওতে না সাবস্ক্রাইব হয় না লাইক হয়। কেন বলুন তো? আমাদের ভিডিওটা সত্য, আমাদের ভিডিওটা সঠিক, এই কারণে সঠিক পথে মানুষ কম থাকে আর বেপথে মানুষ বেশি থাকে। আর বেশি আমি কথা বলবো না, আপনারা এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের ভালোবাসার খাতিরে, তাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব যাতে মহান রব্বুল আলামিন আপনাদের সুস্থ রাখেন। তাই সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে, সকল আমার ভিউয়ার্স বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও খোদা হাফিজ।